নবগ্রহ বিষয়ক যন্ত্র গ্রহ শান্তির জন্য। এ যন্ত্রটি নবগ্রহ শান্তির জন্য যন্ত্র। যন্ত্রটির বিধি: যন্ত্রটিকে ভূর্জপত্রে লাল চন্দন, কেশর এবং গ্রোচনার দ্বারা ডালিম গাছের কলম বানিয়ে সাহায্যে লিখে পুজোস্থানে স্থাপন করবেন। প্রতিদিন ধূপ দীপ দিয়ে নবগ্রহ কবচ পাঠ করবেন। এইরূপ পাঠ করলে যন্ত্র শক্তিশালী হবে। যদি কোনো ব্যক্তিকে একসঙ্গে কয়েকটি গ্রহ পীড়া দিতে থাকে, তাহলে এই যন্ত্র প্রয়োগ করবেন। যন্ত্রের প্রভাবে গ্রহের মন্দ প্রভাব শেষ হয়ে যাবে এবং সঙ্গে সেই ব্যক্তির সর্বপ্রকার গ্রহকষ্ট দূর হয়ে যাবে। এটি একটি খুব শক্তিশালী গ্রহ শান্তির জন্য যন্ত্র। যন্ত্রটি যে কোনো দিন আপনারা অঙ্কন করতে পারেন, দেখবেন আপনাদের নবগ্রহ শান্তি থাকবে। করে দেখুন, উপকার পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক।